Pricila'র ফেসবুক পেজে জেনারেল ওয়াকারকে উদ্দেশ্য করে একটি খোলা চিঠি। একটা অনুরোধ, জনাব ওয়াকার স্যার, জেনারেল ওয়াকার স্যার, আপনার কাজের মাধ্যমে আপনি অমর হয়ে থাকতে পারেন, ইতিহাসে জায়গা করে নিতে পারেন সত্যিকারের একজন জনতার জেনারেল হিসেবে। শুধু কিছু ভালো কাজ করুন, মানুষ তখন আপনার অতীত ভুলে যাবে, ক্ষমা করে দেবে। আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, ডক্টর ইউনূসের সঙ্গে বসুন, একটা গ্রহণযোগ্য নির্বাচনের রোডম্যাপ তৈরি করুন। একটা কথা দিন জাতিকে, নির্বাচন সুষ্ঠু হবে, সেনাবাহিনী মাঠে থাকবে, নিরপেক্ষ থাকবে। এই দেশের ছিনতাই, অপরাধ, চাঁদাবাজি, টেন্ডারবাজি এই সব বন্ধ করা আপনাদের একদিনের কাজ। যেই অন্যায় করবে, সে যেই দলের হোক, সমন্বয়ক, বিএনপি, জামাত, কাউকেই ছাড় দেয়া হবে না। এটাই তো আমাদের চাওয়া। আপনি যদি বলেন এসব আমাদের কাজ না, তাহলে আমাদের জিজ্ঞাসা, আপনাদের কাজ কি? আপনাদের পঞ্চাশ জন অফিসার ভাই যখন একের পর এক হারিয়ে গেলেন, আপনারা কিছুই করলেন না। ওই ভাইদের রক্ষা করা তো আপনার ইমানি দায়িত্ব ছিল স্যার। আর দুর্নীতিবাজদের ক্যান্টনমেন্টে আশ্রয়, খাওয়ানো, ঘুমানোর সুযোগ, এই কাজ কি সেনাবাহিনীর পবিত্র দায়িত্বের মধ্যে পড়ে? ছাত্র আর সাধারণ জনগণের উপর গুলি চালানো, এটাও কি ছিল সেনাবাহিনীর সত্যিকারের দায়িত্ব? স্যার, যেহেতু কিছু খারাপ কাজ করেই ফেলেছেন, এবার যদি কিছু ভালো কাজ করেন, সমস্যা কোথায়? ভাল কাজে চাপা পড়ে যাবে মন্দ কাজগুলো, জাতি ক্ষমা করে মাথায় তুলে রাখবে আপনাদের। প্লিজ তিন বাহিনী একসাথে বলেন, আমরা ডক্টর ইউনূসের পাশে আছি, দেশের পক্ষে আছি। বুকে পাথর বেঁধে একটা ভালো কাজ করুন না স্যার। দ্রুত সংস্কার শেষ করে একটা সুন্দর সুশৃঙ্খল নির্বাচনের ব্যবস্থা করুন, সহযোগিতা করুন, পাশে থাকুন। আপনার পরিবার নিশ্চয়ই আপনাকে বলেন, এই কাজটা ঠিক না বাবা। আপনি কি চান না তারা গর্ব করে বলুক, আমার বাবা দেশের ভবিষ্যৎ বদলে দিয়েছেন? ভালো কাজ করে আপনি অতীতের সব দুর্নাম মুছে দিতে পারেন, সুনাম কামাই করতে পারেন, ইতিহাসে স্থান করে নিতে পারেন জেনারেল ওয়াকার নামে। আপনি এমন কিছু করুন যেন ডক্টর ইউনূস একদিন বলতে বাধ্য হন, ওয়াকার আমার সঙ্গে ছিলেন, দেশের পক্ষে ছিলেন। ভালো কিছুর সঙ্গে থাকলে সমস্যা কোথায় জনাব ওয়াকার? জীবন একটাই, সুযোগ বারবার আসে না। আপনার মন কি বলে না আবু সাইদ, মুগ্ধ, ওদের মতো ইতিহাসে নাম লিখাতে? আপনার চাকরির মেয়াদ প্রায় শেষ। আপনি তো নামাজ রোজা করেন, ধর্মপ্রাণ মানুষ, দেশটাকে নিরপেক্ষ করে দিয়ে যান, এটাই আপনার শেষ দায়িত্ব। মন্দ কাজের সময় তো কাউকে জিজ্ঞাসা করেননি এটা আমাদের কাজ কিনা, তাহলে ভালো কাজের আগে কেন আইন খুঁজতে হবে? আপনি নামাজে ইমামতি করেছেন, এটাও একটা ইতিহাস। দেশটাকে সোজা করে দিন, আর একটা ইতিহাস গড়ে তুলুন। একবার ভাবুন স্যার, যে হাসনাতকে কেউ চিনত না, আজ সে নায়ক। আপনি যদি ভালো কিছু করেন, মানুষ একদিন রাস্তায় নেমে আপনাকে প্রধানমন্ত্রী বানাতে চাইবে। অসম্ভব কিছু না, শুরুটা এভাবেই হয়। প্রত্যেক মানুষের জীবনে ভুল থাকে, ভুল থেকে শিক্ষা নিন। আপনি ঘোষণা দিন, সেনাবাহিনী ক্ষমতা নেবে না, কিন্তু কারো কোনো অন্যায়কে সহ্যও করবে না। সরকারকে সহায়তা করুন, কিন্তু সরকারের কেউ যদি অন্যায় করে তাকে ছাড় দেবেন না। বিশ্বাস করুন ওয়াকার স্যার, আপনি পারেন জনগণের নয়নের মণি হতে। আপনার হাতে ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা দেশের ভালোতে কাজে লাগান। আপনার বাহিনীর অনেক অফিসার আজ বিভক্ত। আপনি এই ভাল পথে হাঁটলে তারা জীবন দিয়ে দেবে আপনার আদর্শ রক্ষায়। প্লিজ স্যার, দেশটাকে ঠিক করে দিয়ে যান। আর ভুল নয়, সুযোগ এসেছে, সেই সুযোগটা কাজে লাগান। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার জন্য কি অপেক্ষা করছে ভবিষ্যতে। আপনি চাইলে সবাইকে অচল করে দিয়ে চালকের আসনে বসতে পারেন, ভাল কিছুর জন্য, দেশের জন্য, জনগণের জন্য। ভাল কাজে ভয় কিসের স্যার? প্লিজ সুযোগটা কাজে লাগান। অমর হয়ে থাকুন ইতিহাসের পাতায়।